আল্লাপাক তাই বলছেন যখন নারীদের কাছ থেকে তোমরা কোন সামান চেয়ে নেবে কোনো প্রয়োজনের জিনিস চাওয়ার প্রয়োজন মনে করবে চাইবে ফাস আলু হুন্নামি ওরা হে যাও তখন নারীদের কাছ থেকে চেয়ে নাও পর্দার আড়াল থেকে সামনা সামনে গিয়ে নাই সামনা সামনে গিয়ে নাই যে ঘরে ঢুকে বললেন। হ্যাঁ শালির ঘরে ঢুকে বললেন। কারণ ভাইরা ভাই তারপরে শ্বশুর বাড়ি গিয়েছেন সুতরাং শ্বশুর বাড়ি যতগুলি বউ আছে তাদের সাথে আপনার জন্য রহস্য মজা করা যায়জ আর তাদের ঘরে ঢুকে আপনার জন্য জায়েজ হয়ে গেছে এগুলি হচ্ছে আমাদের সমাজের মুসলিম সমাজের জেনার কারণ ব্যবচারের কারণ এরা মনে করে আমাদের বাড়িতে পর্দা আছে আমাদের দেশীয় পর্দা কেমন জানেন দেশীয় পর্দা মানে যদি অপরিচিত লোক হয় তাহলে পর্দা করতে হবে অপরিচিত লোক হলে পর্দা করতে হবে আর অপরিচিতদের মধ্যে আবার যদি দাঁড়িওয়ালা লোক হয় তো দাড়ি দেখলে যেহেতু পুরুষ পুরুষ মনে হচ্ছেই সজাতি মনে হচ্ছে না মহিলাদের সেই জন্য তাদের দেখে লজ্জা পর্দা করতে হবে দাড়ি দেখলে চট করে মহিলারা পাছাটা ঘুরিয়ে দেয় তাই না পট করে পাছাটা ঘুরিয়ে দেয় তোমাদের জন্য পেছন দিক সামনের দিক নয় বুঝে গেছে জি আর যদি দাড়ি না থাকে তা আমাদের দেশীয় পর্দা হচ্ছেই যে ওরা বলছে যে এরা তো আমাদের মতোই লাগছে যে দুটো একটু মনে হচ্ছে মহিলাদের খোঁজখস নেই আর হয়ে আছে কারণ কেটে মুন্ডে রেখেছেন কিন্তু তারপর ওদের কাছাকাছি লাগছে মহিলাদের কাছাকাছি লাগছে যার ফলে যাদের দাঁড়িয়ে নেই তাদেরকে দেখে লজ্জা লাগে না তাদের ফেরি ফেরিওয়ালা হোক অথবা সে একটা চাকর নকর হোক অথবা আত্মীয় স্বজন হোক গ্রামবাসী হোক এমন কেউ অপরিচিত অপরিচিত দাঁড়িয়ে না থাকলে আর পর্দা নেই সেই ক্ষেত্রে আর একটু অপরিচিত আর যদি মুখ না হয় গ্রামের হয় পর্দা করেন না কেন বলছে আমাদের গ্রামের ছেলেটা আমাদের গ্রামের ইয়েরা একই গ্রামে বাস করি আমরা তো দেশে একই গ্রামে বাস করি সেই জন্য পর্দা নেই আর সৌদি আরবে যখন আসবে একই দেশের লোক সেই জন্য পর্দা নেই সুতরাং বাংলাদেশি ভাইদের জন্য আর পর্দা করার প্রয়োজন নেই যদি ইন্ডিয়ান ভাইরা হয় তো ইন্ডিয়ান মহিলাদের আর পর্দা করার দরকার একই দেশি পাকিস্তানি ভাইদের সামনে পাকিস্তানি মহিলাদের আর পর্দার দরকার নেই সৌদিদের পুরুষদের সামনে সৌদি মহিলার এই হচ্ছে আমাদের দেশীয় পর্দা ভারত বাংলাদেশ পাকিস্তানের এই পর্দা পর্দা নাই যার ফলে অশ্লীলতা মুসলিম সমাজে ছড়াচ্ছে আর খেয়ানত হচ্ছে শুধু মহিলাই খেয়ানত করে না পুরুষও খেয়ানত করছে আর আজকাল খেয়ানতটাকে অপরাধ মনে করা হচ্ছে স্বামী যদি স্ত্রীর খেয়ানত করে বা স্ত্রীর স্বামীর খেয়ানত করে অর্থাৎ বিবাহ হওয়ার পরে যদি পরকিয়ায় লিপ্ত হয় বিবাহ করার পরে স্বামী যদি চরিত্রহীন হয় বিবাহ করার নাম না হয়ে যাওয়ার পরে যদি মহিলা চরিত্রহীন হয় তাহলে এটা কি অপরাধ সামাজিকভাবে মনে করা হচ্ছে কিন্তু আজ একসাথে সহশিক্ষা একসাথে চাকরি করা আর তারপরে গ্রামবাসীর সাথে বেহা বেপর্দা হয়ে দেখা সাক্ষাৎ করা ইত্যাদি এগুলি যে অশ্লীলতা আর এগুলি যে হারাম এগুলি যে কোরানে বাহাদিসের ভাষায় ফাওয়াহেস ফাহেসা অশ্লীল কাজ এবং অশ্লীল কথা ওলা তাকরাবুল ফাওয়াহেসা মা জোহারামিন হওয়া বেতন আল্লাফা করে অনেক নিঃস্বাদ করছেন তোমরা অশ্লীল কথাক সেগুলি প্রকাশ্যে হোক অথবা লুকিয়ে লুকিয়ে গোপনে হোক কখনো কাছে যাবে না কখনো কাছে যাবে না লাফাকরব নেই বলা তা কারাবু জেনা যেমন আল্লাহ বলে জেনার কাছে যে না তেমনি অন্য ভাষায় আল্লা বলছেন অশ্লীল কথা কাজের কাছেও তোমরা যে ওনার লাফাক্রব করে বলেছ এটা আল্লাফাকে নির্দেশ বলছিলাম যে যুবকদের অন্তরকে যদি পাক পবিত্র রাখতে হয় আর শয়তানকে যদি জায়গা না দিতে চান এইরকম যুবতীদের অন্তরকে যদি পাক পবিত্র রাখতে হয় তাহলে পর্দার আড়াল থেকে আদান প্রদান প্রথম কথা নারী পুরুষের আদান প্রদান প্রয়োজনের প্রয়োজন না করবই না প্রয়োজন না হলে বিনা প্রয়োজনে আমার কি প্রয়োজন সোর সাথে কথা বলা কিন্তু যদি প্রয়োজন হয় তাহলে কথা বলেন ফার্স্ট অ্যালো নামে আমি পর্দার আড়াল থেকে নবি একাডেমি সল্লিসলাম বিবিগণ উম্মতের সকল পুরুষের জন্য হারাম ছিল উম্মতের সকল পুরুষের জন্য হারাম ছিল তারপরেও আয়াত কিন্তু নবী সাল্লামের বিবিদেরকেও সামিল এই জন্য নবী সাল্লাহ সাল্লামের বিবি তালানহা যেহেতু সেই যুগের বড় আলেমা এবং ফাঁকি ছিলেন দিন সম্পর্কে হাদিস সম্পর্কে বড়ই তার জ্ঞান ছিল হাদিস শোনার জন্য মাসলা মাসাইল জিজ্ঞাসা করার জন্য সাহাবিরা অনেকেই বিশেষ করে যেগুলো পারিবারিক মাসাইল বা পারিবারিক সমস্যা যেগুলি মহিলা সংক্রান্ত সমস্যা অনেক সময় মহিলা জিজ্ঞেস করতে পারছে না কিন্তু পুরুষদের প্রয়োজন মাসলা জানতে হবে বা দিন জানতে হবে একটা হাদিস বা একটা ঘটনা ঘটেছে বাড়িতে ঘটেছে নবিসাল ইন্টেকালের ঘটনা বাড়িতে ঘটেছে এই ঘটনা তো আয় আল্লাহ যেইভাবে জানে অন্য কেউ জানে না এবং ঘরের মধ্যে আমরা তো অধিকাংশ সময় নিজের ঘরের ভিতরে থাকি তো ঘরের মধ্যে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি বা যে কথাগুলি নবিসাল বলছেন সেগুলি তো ইসলামের হাদিস এগুলো তো ওহি সুতরাং এই কথাগুলি ঘর থেকে যদি বাইরের লোকেরা সাহাবিরা না জানতে পারেন তাহলে কি করে মুসলিম সমাজের কাছে মুসলিমের কাছে পৌঁছি মুসলিম অহম্মাদ অজ্ঞ থেকে যাবে ইসলাম থেকে এই জন্য নবিস্লামের সাহাবিরা যেতেন নিস্লামের এতে কালের পরে বাড়ির বাইরে আর বাড়ির বাইরে গিয়ে জিজ্ঞেস করতেন মাসলাম আড়াল থেকে সামনে কখনো এসে দয় নয় এবং কোন ব্যক্তি সামনাসামনি এসে জিজ্ঞেস করেছে তা নয় দিনের কথা শিখেছেন কাল আল্লাহ শিখেছেন কালা রসুরাল শিখেছেন আয়াতের তফসির তরজা শিখেছেন বা কেউ জিজ্ঞেস করেছে উত্তর দিয়েছেন তারপরে পর্দার আড়াল থেকে বলছেন এটা হে হে পুরুষরা তোমাদের তোমাদের অন্তরের অন্তরের জন্য জন্য আর নারীরা অধিক পবিত্রতার কারণ হবে পাখ সাফ থাকবে অন্তরে কোন রকমের অশ্বাসা কুমন্ত্রণা দেওয়ার আহ চান্স পাবে না শীতেন যেখান দিয়ে ঢুকে পড়ে আর বিভ্রান্ত করি চরিত্র নষ্ট করার চেষ্টা করি কখনো সুযোগ পাবে না আল্লাহ